আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ব্লগ। আমরা আমাদের বাড়িতে চলে আসছি। কালকে আইজাদের বাসা থেকে রাতের বেলা চলে আসছি, তো সেই জন্য আসলে ভিডিও করা হয় নাই। তো সকালে উঠেই আমরা দুজনে বের হয়ে গেলাম। আমার চাচা নতুন দোকান দিছে নাস্তা, সেখানে যাচ্ছি নাস্তা করার জন্য। ওহির বাবা,
বলো।
রাতের ঘুম কেমন হলো তোমার?
রাতের ঘুম ভালো হয়েছে, এখন তো শীত নাই, অলমোস্ট গরম পড়ে গেছে, শীত নাই।
শীত লাগছিল রাতের বেলাও লাগছিল?
না, শীত লাগে নাই, হ্যাঁ, গরমই লাগছে।
এই যে আমাদের মানে ঘর থেকে বের হওয়ার পরে এই জায়গাটা মাঠে মানে খোলা, এটা ছিল অনেক জঙ্গল ছিল। এই যে মসজিদের কাজ চলতেছে, আগে ছিল একতলা, এখন হয়তো বা দোতলা করবে, সেই জন্য কাজ চলতেছে। এই তো এই যে আমাদের রাস্তা, আমাদের এখান থেকে একেবারে নদীটা দেখা যায় চারদিকে, একদিকে নদী, দুই দিকে খাল, মাঝখানে আমাদের বাসা আর কি। চারদিকে শুধু ট্রলারের শব্দ, লঞ্চের শব্দ। আমাদের একেবারে পাশেই হচ্ছে গিয়ে কি যেন বলে ব্রিকফিল্ড না,
ইটের ভাটা।
ইটের ভাটা, একেবারে পাশেই। এই যে আমরা যেখান থেকে বের হচ্ছি সেখানে এই যে একটা বড় খাল, অনেক বড় খালটা। এখন তো পানি কম শীতের দিন, সেই জন্য, নয়তো গরমের সিজনে অনেক পানি থাকে।
তোমাদের এটা দেখে পোল, তারাবুনিয়ার বিখ্যাত ব্রিজ, কাঠের পোল। এটা মনে হয় bangladesh স্বাধীন হওয়ার পরপরই বা তারও আগে থেকেই এরকম ছিল, এখন এরকমই আছে।
হ্যাঁ, না তখন ছিল না, না তখন আমি যেটা শুনছি আর কি, আমার মেজো ফুপি তো ছোট ছিল, 1 বছর ছিল তার।
ও, তখন ছিল না। হ্যাঁ,
তো যখন আমাদের বাড়িতে আর কি পাক হানাদার বাহিনী আসছে, তখন মানে কিছু না বুঝে আমাদের বাসায় যে কাজের লোকটা ছিল সে আমার ফুপির নিয়ে এই খালটা সাঁতার দিয়ে তারপরে উপর গেছে, উপর গিয়ে কোন বাড়িতে যেন একটু লুকিয়ে ছিল।
হুম।
তারপর 2 দিন পরে নিয়ে আসছে। আমরা তো প্রায় হারাই ফেলছিলাম আমার মেজো ফুপিরে, তো 2 দিন পরে আবার সে ফেরত নিয়ে আসছে।
এই যে এটা অনেক বড়, বোঝা যায়, দূর থেকে বোঝা যায়, কাছ থেকে বোঝা যায়, অনেক বড়। আপনি খালটা দেখতে পারেন, এই যে কত বড় খাল।
অনেক বড়, দুই সাইডে খাল, এক সাইডে নদী।
সামনে ওই যে ইটের ভাটা, ইটের ভাটা দেখা যাচ্ছে এখান থেকে।
আমরা বিকেলবেলা ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, বিকেলবেলা যাওয়ার চেষ্টা করব।
এখান থেকে পার হওয়ার পরে অটো বা রিক্সা করে বাজারে যেতে হয়। অটো রিক্সা অ্যাভেলেবেল পাওয়া যায়।
এখানে দাঁড়ালেই পাওয়া যায়।
এখন আবার এখানে দোকানপাট উঠতেছে নতুন করে। আমরাও যাচ্ছি তারাবুনিয়া ব্রিজের পাশে আমার চাচা শ্বশুরের বিখ্যাত নাস্তার দোকান। যদিও দোকানটা খুবই ছোট, কিন্তু খাবারের টেস্ট অসাধারণ।
বিয়ে হয়ে গেছে, আমি এটা দেখলাম,
আমরা চলে আসছি আঙ্কেলের নাস্তার দোকানে। বললাম না দোকান ছোট, কিন্তু নাস্তা খুবই মজার।
টেস্ট অসাধারণ।
কাকাই নিজ হাতেই সব কিছু বানায় আমাদের জন্য।
এখানে এটা কি ভিডিও হইতেছে নাকি?
ইয়েস, আমাদের জন্যই কি রেখে দিচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, ভাজি শেষ অলরেডি। আমি ফোন দিছি তখন বলছে ভাজি শেষ, ডিম আছে শুধু।
নাফিস,
এটা আমার একমাত্র ছোট ভাই আর কি।
নাফিস, আমরা তাহলে কি দিয়ে খাবো? নাস্তার বাজি শেষ হয়ে গেছে।
শুধু ডিম। কি এটা হইলো?
হ্যাঁ, কি দিয়ে খাবো?
ডিম, শুধু ডিম পরোটা।
শুধু ডিম পরোটা?
আচ্ছা খাইলাম। কালকে
ওকে,
ও কালকে যে ভিডিও দেখাইছে রাত্রে, এইটা দিয়ে করছিল।
7টার সময় উঠবো ঘুম থেকে। হ্যাঁ,
কাক্কা মেক করুক, আমরা বসে যাই খেতে।
অনেক কিছু পাওয়া যায়,
নাফিস, কি কি পাওয়া যায় তোমাদের দোকানে সন্ধ্যায়?
আলুর চপ, বেগুনি, বুট মুড়ি, মুড়ি ভর্তা, চটপটি, ফুচকা।
সব কিছুই। কে বানায় এগুলা?
আব্বু হুম,
সব। তোমার কাজ কি এখানে?
আমার
ওর কাজ শুধু খাওয়া, তাই তো?
কি কাজ তোমার?
কাছে আমি বেচবো, খাবো, ঘুমাবো।
ও বাবা,
তুমি কি দোকানের মধ্যে ঘুমাও?
কেন
তাহলে কই ঘুমাও?
আমার চাচার যে এত গুণ আমি তো জানতাম না ও এত কিছু পারে।
না, এটাই কাকা সবই পারে। কালকে আমি দেখছি অবশ্য সন্ধ্যার সময় যখন যাই ফুচকা, এই যে পরোটা রেডি করতেছে, এখনই উঠাই দেবে
তাওয়ার উপরে
তাওয়ার উপরে। ও যে চলে গেল তাওয়ার উপরে।
তাওয়া কই?
ওই যে তাওয়া,
এটাকেই তাওয়া বলে।
তোরা কি কাজ খোলা কি করে
কি
তুমি কি বলো এটাকে?
তো টাই বলে, টাই।
তাই।
তাওয়া আর টাই এক, মানে ওইটাই আর কি।
এই যে এরা কি তোমার কাস্টমার?
এ মিতু, নাস্তা খাবা না? এই তুমি এদিকে আসো।
ভিডিও করতেছে কিন্তু ভিডিও। এটা কি?
আমার ছেলে আবার টোস্ট খায়।
এইটাই তো, এইটাই খেয়েছিল।
তোমার একটা
এটাই মিষ্টি চিনি ছাড়া।
কোথায় তেল? কোথায় তেল আসবে না ঘি আসবে?
তেল তেল।
আমি তো ভাবছিলাম যে জামাই আসছে ঘি ভাজা পরোটা হবে।
স্পেশাল কিছু গেস্ট আসতেছে।
স্পেশাল গেস্ট আমার না নেই।
স্পেশাল গেস্ট আসতেছে তো এই জন্য নেই, বাজেই শেষ। আজকে নাফিজের পকেট মানি বেশি হবে, ওজন না।
এটা সুন্দর রান্না। হ্যাঁ, ও এই হ্যাঁ, নাফিসের পকেট মানি ভালো হবে।
ডিম অমলেট করার প্রস্তুতি চলতেছে। কুচি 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 করে মরিচ। কাকা কি মানে সব তো শিখে গেছেন।
অভ্যস্ত।
ডিমটা নরম হবে।
আমার একটা স্পেশাল চা আছে, তোমার খাওয়াবো একদিন।
ও বাবা, ও নাকি স্পেশাল চা।
এগ ম্যাশ, এগ ম্যাশ।
দুই রং বানাম চাই, দুই রং বানাম চাই।
আচ্ছা তুই দে আমার, আমি যাবো।
ও
দিয়ে যাও না কেন?
হ্যাঁ চারটা দে, তরকারি দুটো, আর এই একটা রুটি দে।
কাকা ডিমটা মোটামুটি নরম হবে আর কি।
এই স্কুল খুলে দিছে?
না, পরীক্ষা
ও
আপনি খোলা ওগুলো যা। আরে বাবা রে, গরম
হয়েছে হয়েছে,
এই দুইটাই আছে এখানে, তুমি এটাই খেতে পারবা।
ওকে।
দুইটাই এখানে, তুই পারবি না?
গরম।
চলো তুমি চলে যাও বাসায় গিয়ে গরুর মাংস দিয়ে পরোটা খাও, আর আমি এখানে আমার নাস্তা শেষ করি।
হ্যাঁ আমি যাবো।
আচ্ছা দুলাভাই তোমার কত চেঞ্জ দেখালো।
সকালবেলা নাস্তা করে এসে আবার আমরা খেলাম। কালকে রাতের খিচুড়ি রান্না করা ছিল, ভাত, ইলিশ মাছ শেষ প্রায়, আম্মুর প্লেটে <laughs> শেষ টুকরো চলতেছে, শালগম রান্না। আর আজকে দুপুরের রান্না বান্না মোটামুটি ভেজানো হয়েছে, কিন্তু রেডি করা হয় নাই। আজকে কি রান্না হবে? মুরগি ভেজানো হয়েছে, তারপরে গরুর মাংস ভেজানো, দুইটাই রান্না হবে, ডাল ভাত। এখন বাইরে যাচ্ছি, দেখি কি অবস্থা। এটা আমাদের বাসা, আমাদের বাসা আমার শ্বশুরবাড়ির মতো বিল্ডিং না, কাঠের ঘর, টিন কাঠ দুইটা মেলানো আর কি। এটাই আমাদের ঘর। আমাদের ঘরটা কি একেবারে নদীর সাইডে তো, সেই জন্য এই পুকুরটাতে এখন পানি নেই অবশ্য। পুকুরটাতে পানি থাকে যখন গরমের সিজন আসে, তখন পানি ভর্তি থাকে, এখান পর্যন্ত উঠে যায়। এখন তো পানি কম। এটা হচ্ছে আমার দাদুর ঘর, এখানে চাচা থাকে, ছোট চাচা। এটা রান্নাঘর।
আগে আমাদের পাখি ছিল, ঘুঘু পাখি, এখন অবশ্য নাই। এটা হচ্ছে কলপার, এখানে সবাই কাজ টাজ করে, পানি নেয়। এই তো চলেন আপনাদের নদীর পাড় থেকে ঘুরিয়ে নিয়ে আসি। একেবারে নদীর সাইডেই আমাদের বাসা বলা যায়। আমাদের এদিকে কেমন বাড়িটার মধ্যে ঘর, অনেক ঘর, আশেপাশে সব ঘর। যে নদীর পাড়ে এদিক দিয়ে যাওয়ার আগে সব বাচ্চারা খেলা করতেছে। দেখি বাবা, অনেক ঘর। এই নদীটা আগে অনেক দূরে ছিল, এখন কাছে চলে আসছে আর কি। এই তো এইটাকে বলে তালবাড়ি, আমাদেরটা হচ্ছে হাজিবাড়ি। এই যে এই উঠোন, এই ঘরটা আর কি, এই উঠোনটা, সরি এই বাড়িটার উঠোনটা আর কি অনেক বড়। চারপাশে ঘর আর মাঝখানে উঠোন। এই যে আমাদের নদীর পাড়ে চলে আসছি সবাই, এখানে রোদ পেয়ে কাপড় চোপড় শুকায়। এই যে অনেক অ্যাক্টিভ একটা নদী, এখানে সারাক্ষণ লঞ্চ ট্রলার সব কিছু যাতায়াত করে। শীতের সিজন তো সেই জন্য এখানে চর আর কি, এখানে পানি থাকে না, পানিটা কম, নয়তো এখানে পুরো পানি উঠে যেত। এই যে আমরা যখন ঢাকায় যাই এই নদী থেকেই যাই, এখানে দাঁড়ালে আমাদের লঞ্চটা দেখতে পাই, আমাদের না আর কি। যখন আমরা ঢাকায় যাই তখন আম্মু এখানে দাঁড়ানো থাকে, মায়ের মন আর কি। যখন থাকি তখন যাই আর কি, তখন এখানে দাঁড়ানো থাকে, ফোন দিয়ে হাত নাড়লেও আর কি বোঝা যায় না। এই যে ওটা হচ্ছে সারসিনা, সারসিনার নাম হয়তো বা অনেকে শুনছেন। এই যে ওখানে দরবার আর কি। ওই যে ওটা হচ্ছে মিনার, মিনারটা উঠতেছে নতুন করে। এই তো এখানে গোসল করছি অনেক, যখন আমি ঢাকা থেকে আসতাম তখন গোসল করতাম। শীতের দিনে বেশি করা হতো, যখন মানে চরটা একটু দেখা যেত বা নামতে পারতাম। আমি এমনিতে ভয় পাই নদীতে নামতে, সাঁতার জানি না তো। এই যে অনেক ঘরবাড়ি, অনেক ঘরবাড়ি আমাদের এখানে। আমরা তো সবাই ঢাকায় থাকতাম, বাড়িতে আসার পরে এখানে দাদার পাশে আর কি ঘর উঠাইছে, তো এখন সবাই এখানেই থাকে। এই যে কত গাছগাছালি, সবাই সবজি করে। আম্মু কিছু বেগুন গাছ লাগাইছে, তারপরে মরিচ গাছ, বোম্বাই মরিচ, সব কিছুতেই সব কিছুই ধরে আর কি।
এই যে যাই দেখাই আপনাদেরকে, এই যে বেগুন গাছ, তারপরে কি বলে এটাকে, কি গাছ, চাল কুমড়া না মিষ্টি কুমড়া জানি না, সেটার পাতা হয়েছে। এই যে এটা হচ্ছে বেগুন গাছ, ওই যে বেগুনের ফুল ধরছে। এটা সিম গাছ, সিম হয়েছে, এই যে সিম। এগুলো সব আম্মুর হাতে লাগানো। অনেক বড় গাছটা হয়েছে, কিন্তু বেশি হয় নাই, আমার শাশুড়ির মতো এত হয় নাই, কিন্তু মোটামুটি আর কি খাওয়া যায়, খাওয়ার মতো হয়েছে। এখন বোম্বাই মরিচ নাই মনে হয়, ওই যে একটা দুইটা আছে আর কি, বেশি নাই। অনেকগুলো খাইছি আমি আসার পরে। এই তো আর কি, এখন রান্নার চলে যাই, রান্নার প্রস্তুতিতে। রান্না টান্না শেষ, এখন ঘাটে চলে আসছি গোসলের জন্য। ওহি ওহি নানার সাথে, সে একটু পড়ে গেছে তো সেই জন্য কান্নাকাটি। এই যে এটা হচ্ছে আমাদের মসজিদের সামনের ঘাট, সবাই গোসল টোসল করতেছে। এই যে এটা হচ্ছে আমার ছোট চাচার ছেলে, আমার একমাত্র ছোট চাচাতো ভাই। বড়টা চলে গেছে গোসল করে আগেই। এই যে তুমি এটা কোথায় আসছো ওহি? কোথায় পড়ে গেছিলা? আচ্ছা প্রবলেম নাই। ব্যথা পেয়েছো? তুমি গোসল করছো ভাইয়া?
বলো জি, বলো।
গোসল করছো? একটু হাই বলে দাও, এরকম বলে দাও, হাই হাই বলে দাও, হাই বলে দাও।
না না,
আচ্ছা এই তো গুড বয়। তুমি হাই বলে দাও বাবা। হ্যাঁ, এই যে পানি শুকানো, সব জায়গায় পানি শুকানো, যে এই পর্যন্ত পানি থাকে।
আমাকে বাড়ির রাস্তাটা এই ঘাটলাটাই এখন লাগে
এই যে তারা গল্প করতেছে।
আর রাস্তাটা একটু বেশি।
হেসে দাও তো, দুইজন একটু হেসে দাও তো। হাসা, <laughs> গুড গার্ল। এখন আমরা ভাই খাবে না, গোসল করে গিয়ে আমি মুছিয়ে দিচ্ছি বাবা। এখন আমরা চলে যাব গোসল শেষ হইলে। এই যে রান্না শেষ, দুপুরের ডাল, গরুর মাংস আলু দিয়ে একটু ঝোল ঝোল, আর মুরগি ভুনা। বাস আব্বু আর ওহি গোসল করতে গেছে, আসলে পরে খাওয়া দাওয়া হবে। শায়ন কি করে?
প্লাজো আর তোর জামা বাইরে।
ও এই যে আমার ভাইয়ের ছেলে, সে ঘুম, তার ঘুম অনেক পাতলা আর কি, কথা বললে উঠে যায়। সে সারাদিনে একবারও ঘুমায় না, আজকে তো ঘুমাইছে তাও। এই যে এখন আসলে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ, তারপরে বিকালে আবার আমরা বের হব একটু।